আটটি কাজ সমাপ্ত করেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যেতেন। আসুন আমরা জেনে নেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন আটটি কাজ করে ঘুমাতে যাইতেন। এক নম্বরে আল্লাহর নবী বিশ্ব নবী অজু করে ঘুমাতে যাইতেন। রাতে যখন ঘুমানোর সময় হইত, আমার নবী এক নম্বরে যে কাজটা করতেন, তিনি সুন্দর করে অজু করে ঘুমাতে যাইতেন। দুই নম্বর, আমার নবী কাপড় পরিধান করে কাপড় দ্বারা বিছানাটাকে ঝাড়া দিয়া পরিষ্কার করতেন। বিশ্ব নবী কাপড় দিয়া বিছানাটাকে ঝাড়তেন, পরিষ্কার করতেন। তিন নম্বরে ঘুমানোর পূর্বে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় পরিবর্তন করে ঘুমাইতেন। গায়ের মধ্যে যে পোশাকটা থাকতো, যে কাপড়টা থাকতো, বিশ্ব নবী তা পরিবর্তন করে ঘুমাতে যাইতেন। চার নাম্বার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার নাম্বারে যে কাজটা করে ঘুমাতে যাইতেন, চোখের মধ্যে বিশ্বনবী সুরমা দিয়ে ঘুমাতে যাইতেন। পাঁচ নাম্বারে কমপক্ষে দশটি আয়াত আমার নবীজি তেলাওয়াত করে ঘুমাতে যাইতেন। ও মুসলমান ভাইরে আমার, ঘুমানোর পূর্বে কমপক্ষে দশটা আয়াত তেলাওয়াত করে ঘুমান। কমপক্ষে সূরাতুল ফাতিহা পড়েন, সূরাতুল ফালাক পড়েন, সূরাতুন নাস পড়েন, সূরাতুল ফিল পড়েন। এই সূরাগুলো পড়ে ঘুমাতে যান। কমপক্ষে দশটা আয়াত আমার নবী পড়ে ঘুমাতে যাইতেন। পাঁচ নাম্বার। ছয় নাম্বার হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে কমপক্ষে তিন তাসবিহ আদায় করে ঘুমাইতেন। তিন তাসবিহ কাকে বলে? সুবহানাল্লাহ, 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 এ হলো এক তাসবিহ। দ্বিতীয় তাসবিহ হলো আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। তিন নম্বর তাসবিহ হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছয় নাম্বার, বিশ্বনবী তিন তাসবিহ পড়ে ঘুমাইতেন। সাত নাম্বার, আমার নবী আপনার নবী ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমাইতেন। আয়াতুল কুরসি কি? আয়াতুল কুরসি আমার সাথে সাথে আপনারা পড়ে নেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাকে বলা হয় আয়াতুল কুরসি। বিশ্বনবী সাত নম্বরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমাইতেন। আট নাম্বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইখলাস পড়তেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস পড়তেন, সূরাতুল ফালাক পড়তেন, সূরাতুন নাস পড়ে এভাবে হাতের মধ্যে ফু দিয়া সারাটা শরীর তিনি বিশ্বনবী মুছে দিতেন। এই আটটা কাজ করে, এই আটটা কাজ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাতে যাইতেন। ও নবীর উম্মতের দল, ও নবীর আশিকেনরা, যদি আমি আপনি নবীকে ভালোবাসি, নবীকে মহাব্বত করি, নবীকে আমরা সবাই প্রাণের চাইতে বেশি ভালোবাসি, আসুন আমরা নবীর শেখানো, নবী করা এই আটটি কাজ ঘুমানোর পূর্বে করে ঘুমাই।